আজ শনিবার ৩ মে থেকে সারাদেশে একযোগে শুরু হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর পরীক্ষা ২০২৫। এবার ১৪৯টি কেন্দ্রে কয়েক হাজার শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নিচ্ছে। পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে গাজীপুরের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা পরিদর্শন করেছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড. মোহাম্মদ শামছুল আলম। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী। পরিদর্শন শেষে উপাচার্য সাংবাদিকদের জানান, আলহামদুলিল্লাহ, আজ থেকে শান্তিপূর্ণভাবে কামিল পরীক্ষা শুরু হয়েছে। আমরা জেলা প্রশাসকদের চিঠি দিয়ে বলেছি যেন নকল রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। চাই মেধার সঠিক মূল্যায়ন হোক। তিনি আরও জানান, পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা শেষ করাই তাদের মূল লক্ষ্য। এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা যেন তাদের যোগ্যতা প্রমাণ করতে পারে, এটাই সবার প্রত্যাশা।
মানে সেক্ষেত্রে কি কি উদ্যোগ নিয়েছে?
আমরা আপনি জানেন বা জেনে থাকবেন যে আমরা জেলা প্রশাসনকে চিঠি দিয়েছি যাতে করে কঠোরভাবে মনিটরিং করে এবং প্রত্যেকটা কেন্দ্রে যাতে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়। এবং আমরা সচেতনামূলক মিটিং করেছি, আমাদের ইউনিভার্সিটির অফিসার, কর্মকর্তা, কর্মচারী সবাইকে নিয়ে মিটিং করেছি যে যারাই বিভিন্ন দায়িত্বে আছে যাতে করে এটা কঠোরতার সাথে পরিপালন করে। এবারে আরও যারা জড়িত সবাইকে আমরা চিঠি দিয়েছি এবং সচেতন করি। রেজিস্ট্রার, আমাদের ট্রেজারার, আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক সবাই বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং ভালোভাবে দেখাশোনা করছে যাতে করে কোনো ধরনের অনিয়ম সংঘটিত না হয়।
স্যার, কি রকম শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে আজকে?
শিক্ষার্থী প্রায় 43,000 আর কেন্দ্র 149টা। তা আমরা পর্যায়ক্রমে অন্যান্য কেন্দ্রেও যাব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে সুষ্ঠুভাবে পরীক্ষা হোক এবং এর মাধ্যমে বাংলাদেশ যোগ্য নেতৃত্ব পাক, ভালো আলেম তৈরি হোক। আপনাদের সহযোগিতা আমরা সবসময় চাই। আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
Okay sir, thank you.
তথ্য ও ভিডিও সহ প্রতিবেদনটি তৈরি করেছেন আলোকিত দৈনিকের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম।